ছানা দিয়ে অনেক রকম খাবার আমি বাড়িতে তৈরি করেছি, বিভিন্ন রকম মিষ্টি তৈরি করেছি, রসগোল্লা, রসমালাই, সন্দেশ, ছানার পরোটা, ছানার কাটলেট, এছাড়া ছানার কেকও বানিয়েছি। তবে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো, সত্যি বলছি খুব টেস্টি হয়। এটা বানানোর জন্য আমি এক লিটার দুধের ছানা তৈরি করে নিয়েছিলাম। পরিষ্কার জল দিয়ে ছানাটাকে ধুয়ে দশ মিনিটটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে একটা কেক টিনের মধ্যে বাটার পেপার বিছিয়ে রেডি করে নিলাম। জারের মধ্যে ছানাটা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম হাফ কাপের মতো, দিয়ে একবার ব্লেন্ড করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতো মিল্ক পাউডার আর এক চিমটে মতো লবণ দিয়ে আর একবার ভালো করে ব্লেন্ড করে বাটির মধ্যে মিশ্রণটা ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে এক কাপের মতো সুজি, দিয়ে সব কিছু উপকরণকে খুব ভালো করে একবার মিক্স করে নিলাম। দিয়ে দিলাম অল্প একটু এলাচ গুঁড়ো, দিয়ে আরও একবার ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচের মতো। সব কিছুকে খুব ভালো করে একবার মিক্স করে নেবো। দিয়ে যে কেক টিনটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, বাটার পেপার তেল মাখিয়ে রেডি করেছিলাম, সেটার মধ্যে ঢেলে দিয়ে ওপর থেকে একটু টুটি ফুটি দিয়ে স্টিম করে নেবো, মানে ভাপিয়ে নেবো চল্লিশ মিনিটের জন্য লো ফ্লেমে, তাহলে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আর চল্লিশ মিনিট পর সম্পূর্ণ স্টিমটা বসতে দিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে কেটে পরিবেশন করছি। ভালো লাগলে like and subscribe. Thank you.